কেমন আছেন সবাই? আমি একটা কুইক ভিডিও আপডেট আপনাদেরকে দিতে চাই। সেটা হচ্ছে যে তুলসী গাবার্ডের বিষয়টা আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমার ভিডিও যদি দেখে থাকেন যে তার যে অবস্থান, তিনি হচ্ছে ন্যাশনাল সিকিউরিটির প্রেসিডেন্ট হিসেবে, ডিরেক্টর হিসেবে কাজ করবেন এবং সেই সাথে তিনি কিন্তু হচ্ছে যে প্রত্যেকটা যে security intelligence company, three letters যে এজেন্সিগুলো, প্রত্যেকটা এজেন্সিকেই তিনি কন্ট্রোল করবেন। এবং আপনারা জানি না আপনারা খেয়াল করেছেন কিনা, ট্রাম্প কিন্তু আগে থেকেই কথা বলেছে এই থ্রি লেটার্স এজেন্সিগুলোকে নিয়ে একটা রিফরমেশনের কাজ করার জন্য। সো ওই জায়গা থেকে তুলসী গাবার্ড ডেফিনেটলি হচ্ছে তার একটা চয়েস, কারণ তার এই ভদ্রমহিলার মিলিটারি এক্সপিরিয়েন্স আছে, যুদ্ধ নিয়ে কাজ করেছেন এবং একই সাথে যুদ্ধ থামানোর জন্য তার যে ভিশন, সেই ভিশনটাকে তিনি সামনে নিয়ে এনেছেন। এবং একই সাথে আমাদের জন্য এটা কিভাবে ইফেক্টিভ? আমাদের জন্য ইফেক্টিভ কারণ হচ্ছে যে এই ভদ্রমহিলা খুব ভালো করেই বাংলাদেশে হিন্দুদের নির্যাতনের বিষয়গুলো সেই 1971 সাল থেকে কি হচ্ছে না হচ্ছে সবই জানেন। হ্যাঁ, এখন আমাদের কাজ হবে যেটা, আমাদের কাজ হচ্ছে যে তাকে তথ্য প্রবাহ নিশ্চিত করে যত আপ টু ডেট ইনফরমেশন আছে সবগুলো তার কাছে পৌঁছে দেওয়া। ঠিক আছে, সে শুধুমাত্র ইসকন এবং হিন্দু না, সে আসলে পুরো মাইনরিটি রিলেটেড যতগুলো ক্রাইসিস আছে সবগুলো নিয়েই আসলে কাজ করবে। এখন আমি একটা ছোট্ট উদ্যোগ নিয়েছি, আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন তাদের জন্য, সেটা হচ্ছে যে আমরা একটা টিম গঠন করেছি, যে টিম থেকে আমরা আসলে এখন থেকে শুরু করে যত ইনফরমেশন আমরা পারি, সেটা আপনার 5ই আগস্টের আগে হোক বা পরে হোক, যত রকমের হত্যা, হামলা, নির্যাতন হয়েছে হিন্দুদের উপরে, তাদেরকে সবগুলো ইনফরমেশন আমরা হচ্ছে যে কালেক্ট করব। ঠিক আছে, সো আপনারা এই ইনফরমেশনগুলো আমাকে কালেক্ট করে পাঠাতে পারেন হচ্ছে alleyesonbangladesh71@gmail.com এই ইমেল অ্যাড্রেসে। হ্যাঁ, সো আমরা যেটা করবো সেটা হচ্ছে যে এই সবগুলো তথ্য এখনো আসছে, যেমন কয়েকদিন আগেও হচ্ছে জোর করে হিন্দুদেরকে মুসলমান বানানো হচ্ছে, এবং সেটা কিন্তু হচ্ছে যে আবার প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ায় ওরা গর্ব ভরে প্রচার প্রচারণা করছে। সো এই জায়গা থেকে আমার মনে হয় যে আমাদের একটু স্ট্র্যাটেজিক্যালি কাজ করা দরকার, কারণ এরা যেভাবে ধর্মটাকে, এক হচ্ছে যারা ইসলাম ধর্মটাকে নষ্ট করছে, ইসলাম ধর্মের কাজ জোর করে অন্যকে ধর্মান্তর করা না, ঠিক আছে। এখন অর্থ লোভ দেখিয়ে বা হচ্ছে যে নির্যাতন করে আপনি হিন্দুদেরকে মুসলমান বানাবেন, সেটা তো আসলে হতে পারে না আধুনিক কোনো সমাজে। তো এখন যারা মুসলমান যারা আছেন, যারা সত্যিকারের মুসলমান, তারা এই কাজটা করেন না। সো আমার আহ্বান আসলে সবার প্রতি, শুধু হিন্দুদের প্রতি না। আপনার জানা অনুসারে হিন্দু ব্যবসা প্রতিষ্ঠানের উপর অসংখ্য আক্রমণ হয়েছে, মন্দির ভাঙচুর হয়েছে, সবগুলো যত এভিডেন্স আছে, ছবি আছে, ভিডিও আছে, সামান্য একটু সময় ব্যয় করে আপনারা যদি একটু ইমেল করেন আমাকে, সেটা আমরা খুব ইফেক্টিভলি কাজটা করতে পারবো। সো জানুয়ারি থেকে হচ্ছে তুলসী গাবার্ড তার হচ্ছে কাজ শুরু করবেন। কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন যে আমেরিকান প্রশাসন আসলে মানে নির্বাচনের পর দিন থেকে আসলে এরা সবকিছু কাজ শুরু করে দেয় এবং যে কারণে মূল পরিবর্তনটা হয় সেটা হচ্ছে যে আমেরিকার নির্বাচন ব্যবস্থা মানে শুধুমাত্র 300 জন নতুন এমপি বা ওই যে 500 জন কংগ্রেস, 20 জন সিনেটর, 50 জন সিনেটর চেঞ্জ হলো সেটা না, আসলে পুরো অ্যাডমিনিস্ট্রেশনটাই চেঞ্জ হয়। সেখানে 2 থেকে 3 লক্ষ লোক রিপ্লেস হয়, ঠিক আছে? এবং এদের নেতৃত্ব কারা দেবে সেই নেতৃত্ব এখন ঠিক হচ্ছে। এই তুলসী গ্যাবার্ড হচ্ছে ওদেরই একজন। সো আপনাদের প্রতি আমার অনুরোধ, যারা আমার ভিডিও দেখছেন, যারা দেশের কথা ভাবেন, যারা পরিবর্তন করার চিন্তা করেন, আমাদের এই মুহূর্তে কাজ হচ্ছে হিন্দুদের পাশে দাঁড়ানো, ঠিক আছে? এবং সেটা আমরা আগেও করেছি, যখন ক্রমাগত নির্যাতন হচ্ছিল ভ্যানকুভারে আমরা র্যালি করেছি, তখন অনেকেই, অনেক মুসলমানরাও আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, এমনকি ইরানিয়ানরা আমাদের পাশে দাঁড়িয়েছেন। সেখানে আপনার মানে বিভিন্ন দেশের লোক, ভারতীয়রা এসেছেন। এবং এই জায়গাগুলো আমাদেরকে আসলে মানে খুব স্পষ্ট করে আমাদের অবস্থানটা ক্লিয়ার করতে হবে এবং কি হচ্ছে না হচ্ছে সেই খবরাখবরগুলো তুলসী গ্যাবার্ডের কাছে পৌঁছে দিতে হবে এবং সে পৌঁছানোর কাজটা করতে হবে গুছিয়ে। র্যান্ডমলি তাকে ইমেল করলে হবে না, আমরা রিপোর্ট করব, আমরা ভিডিও এভিডেন্স সবকিছু সহকারে এখন থেকে তার কাছে পাঠাতে থাকবো বিষয়গুলো, যেন ক্ষমতা তার হাতে নেওয়ার সাথে সাথে সে আমাদেরকে আসলে অ্যাকশনেবল কিছু কাজ সে যেন নিতে পারে, ঠিক আছে? এখন ইউনূস সরকারের তার প্রশ্রয়ে যে জঙ্গিবাদের যে উত্থান ঘটছে বাংলাদেশে, এবং সেটা কিন্তু হয়েছে যে আগের অ্যাডমিনিস্ট্রেশনের কারণে। সো তুলসী গ্যাবার্ড এক রেসপন্সিবিলিটিটা জানে, সে একই সাথে জানে যে ডেমোক্রেটদের চাল, ডেমোক্রেট থেকে তাকে একরকম মানে জোর করে বের করে দেওয়া হয়েছে, ঠিক আছে? সে কিন্তু হচ্ছে প্রেসিডেন্ট হওয়ার লড়াইয়ে ছিল। আপনি একটা ভিডিও আছে দেখবেন যে কমলা হ্যারিস কি পরিমাণ অপমান তাকে করেছে যখন সে আসলে একটা মানে মধ্যপন্থী একটা অবস্থানের কথা বলেছে, যে আপনি এক্সট্রিম লিবারাল থেকে আবার এক্সট্রিম লেফট, এক্সট্রিম রাইট দুটোই তো আসলে খারাপ। তো এই ধরনের নেতাগুলো যারা আছেন, এবং তার বয়স মাত্র 43 বছর, ঠিক আছে? ইনি অনেক দিন ধরে কাজ করবেন, অনেক ভূমিকা রাখবেন ভবিষ্যৎ আমেরিকার রাজনীতিতে। সো আমাদের উচিত তাকে সাহায্য করা এবং তার কাজগুলো যেন সে করতে পারে। সে ইতিমধ্যে তার অবস্থান সে ক্লিয়ার করেছে, তো সেই জায়গাটা আমাদেরকে ক্লিয়ার করা। সো আপনারা মানে যাই এভিডেন্স পান কালেক্ট করতে পারেন, কোনো মিথ্যা না, কোনো ভুল তথ্য দিয়ে আমাকে বিভ্রান্ত করবেন না, আমাদের টিমকে বিভ্রান্ত করবেন না, এবং আমরা তুলসীকেও বিভ্রান্ত করতে চাই না। সত্যিকারের তথ্য, ছবি, ভিডিও, ঘটনার ছোট্ট একটা বিবরণ, ঠিক আছে, করে আমাকে প্লিজ পাঠাবেন, ঠিক আছে? এইটুকু, এই সামান্য কাজটুকু আপনারা করেন। আমার কাছে ইতিমধ্যে অনেক ইমেলই এসেছে, অনেক এভিডেন্স আমাদের কাছে আছে যেগুলো আমরা নিয়ে কাজ করছি, ঠিক আছে? কিন্তু আরো দরকার, কারণ আমি জানি যে আপনারা ভয় পান অনেকেই। ছোট্ট করে একটা ইমেল পাঠান alleyesonbangladesh71@gmail.com এই ইমেলে, ঠিক আছে? এইটুকুই অনুরোধ। আর এই ভিডিওটাও শেয়ার করবেন প্লিজ। Thank you.